রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ আফা আনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। তোমার প্রতিপালক ইচ্ছা করলে পৃথিবীতে যা আছে সবাই একসাথে ঈমান আনতে পারে।
তোমার প্রতিপালক ইচ্ছা করলে পৃথিবীতে যা আছে সবাই একসাথে ঈমান আনতে পারে।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
হে নবী, আপনি মুমিন হওয়ার ব্যাপারে কাউকে জবরদস্তি করতে পারবেন না।
হে নবী, মুমিন হওয়ার ব্যাপারে কাউকে জবরদস্তি করতে পারবেন না।
ওমা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইযনিল্লাহ ওয়া ইয়াজআলুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন।
ওয়ামা কানা লিনাফসিন আন তু'মিনা
আল্লাহর হুকুম ছাড়া কেউ ইচ্ছা করে, আল্লাহর হুকুম ছাড়া কেউ ঈমান আনতে পারবে না।
আল্লাহর হুকুম ছাড়া কেউ ইচ্ছা করে আল্লাহর হুকুম ছাড়া কেউ ঈমান আনতে পারবে না।
যারা অনুধাবন করে না তারা হলো অপরাধী, তাদেরকে কুলুষ যুক্ত করেন তারা হচ্ছেন আল্লাহর শত্রু, আল্লাহ তাদের শত্রু, তারাও আল্লাহর শত্রু।
যারা অনুধাবন করে না তারা হলো অপরাধী, তাদেরকে যুক্ত করে তারা হচ্ছেন আল্লাহর শত্রু, আল্লাহ তাদের শত্রু, তারাও আল্লাহর শত্রু।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ছাড়া এই পৃথিবীতে কেউ ঈমান আনতে পারবে না।
আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া কেউ ঈমান আনতে পারবে না।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কালেমার দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিতে লাগলেন,
আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দিলেন, নবীজি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হয় ওমর ইবনুল হাকামকে অথবা ওমর ইবনুল খাত্তাবকে ইসলাম ধর্মে দীক্ষিত করে দাও, তাহলে আমার ইসলাম প্রচার করাটা সহজ হয়ে যাবে।
কালেমার দাওয়াত নবীজি আল্লাহর কাছে দোয়া করে, ওমর ইবনুল হাকামকে অথবা ওমর শিক্ষিত করে দাও, তাহলে আমার ইসলাম সহজ হয়ে যাবে।
এদিকে ঘোষণা করা হলো, কে পারবে মুহাম্মদ মুস্তাফার কল্যাণ আনতে?
এদিকে ঘোষণা করা হলো, কে পারবে
নবী দোয়া করলেন ওমর ইবনুল খাত্তাবকে অথবা ওমর ইবনুল হাকামকে ইসলাম ধর্মে দীক্ষিত করো আল্লাহ, দুইজনের মধ্যে হতে একজনকে, তাহলে আমার দিন প্রচার করাটা সহজ হয়ে যাবে।
দোয়া করলেন ওমর ইবনুল খাত্তাবকে অথবা ওমর ইবনুল হাকামকে ইসলাম ধর্ম আল্লাহ একজনকে, তাহলে আমার সহজ হয়ে যাবে।
আল্লাহর নবী এই দোয়া করলেন।
আল্লাহ নবী দোয়া করলেন, ওই দিক দিয়ে কাফেররা ঘোষণা করলো, কে পারবে মুহাম্মদকে মারতে, কে পারবে মুহাম্মদকে হত্যা করতে, যে পারবে তাকে 100 দেওয়া হবে।
ওই দিক দিয়ে কাফেররা ঘোষণা করলো, কে পারবে মুহাম্মদকে মারতে, কে পারবে মুহাম্মদকে হত্যা করতে, যে পারবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরত ওমর তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, হাতের মধ্যে খোলা তরবারি নিয়ে আল্লাহর নবীর কল্লা কাটার জন্য বের হয়ে গেল।
আমার ভাইরা, হযরত ওমর করেন নাই, তরবারি নিয়ে আল্লাহর নবীর কল্লা বের হয়ে গেল।
প্রতিমধ্যে তার বন্ধু নাইমের সঙ্গে দেখা হয়ে গেল।
প্রতিমধ্যে তার সঙ্গে দেখা হয়ে গেল।
নাইম বলছে, বন্ধু ওমর কোথায় যাও?
বলছে, বন্ধু ওমর কোথায় যাও?
বলছে মুহাম্মদের কল্লা কাটতে যায়।
বলছে মুহাম্মদের কল্লা কাটতে যায়।
এবার নাইম বলতেছে, আল্লাহ যাকে দুনিয়াতে নবী করে পাঠিয়েছে, দুনিয়ার কোনো শক্তি ওই নবীর কোনো ক্ষতি করতে পারবে না।
এবার নাইম বলতেছে, করে পাঠিয়েছে, দুনিয়ার কোন শক্তি ওই নবীর
আল্লাহ যাকে রসুল করে পাঠিয়েছে পৃথিবীর কোন শক্তি তার কোনো ক্ষতি করতে পারবে না।
আল্লাহ যাকে রাসূল করে পাঠিয়েছে, পৃথিবীর কোন শক্তি তার পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু
আল্লাহ যদি কারো উপকার করতে চায়, ভালো করতে চায়, দুনিয়ার কেউ তার ক্ষতি করতে পারবে না।
আল্লাহ যদি কারো উপকার করতে চায়, ভালো করতে চায়, দুনিয়ার কেউ পারবে না।
আর আল্লাহ যদি কারো ক্ষতি করতে চায়, দুনিয়ার কেউ তার উপকার করতে পারবে না।
যদি কারো ক্ষতি করতে চায়, দুনিয়ার কেউ তার পারবে না।
যার ক্ষতি করতে চায়, আল্লাহ ক্ষতি করতে চাইলে কেউ ভালো করতে পারবে না, আল্লাহ ভালো করতে চাইলে কেউ ক্ষতি করতে পারবে না।
যার ক্ষতি করতে চায়, আল্লাহ ক্ষতি করতে চাইলে কেউ ভালো করতে পারবে না, আল্লাহ ভালো করতে চাইলে কেউ না।
নাইম বলছে, ওমর তুমি মুহাম্মদের কল্লা কাটতে যাও, তুমি কি জানো তোমার বোন আর তোমার ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, জানো এই খবর?
নাই বলছে, ওমর, তুমি মুহাম্মদের কল্লা কাটতে যাও, জানো তোমার বোন আর তোমার ইসলাম ধর্ম জানো এই খবর?
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
আরে আগের নিজের ঘর সামলাও, এরপরে মুহাম্মদের কল্লা আনতে যাও।
আরে আগে নিজের ঘর সামলাও, এরপরে মুহাম্মদের কল্লা আনতে যাও।
হযরত ওমর খোলা তরবারি নিয়ে দৌড় মারলেন বোনের বাড়ির দিকে।
নিয়ে দৌড় মারলেন বোনের বাড়ির দিকে।
বোন ফাতেমা আল্লাহর কোরআন পড়তেছে, তার ভগ্নিপতি ফাতেমার স্বামী কোরআন পড়তেছে, দুইজন মিলে আল্লাহর কোরআন পড়তেছে।
বোন ফাতেমা আল্লাহর কোরআন পড়তেছে, তার ভগ্নিপতি ফাতেমার স্বামী কোরআন পড়তেছে, দুইজন মিলে আল্লাহর কোরআন পড়তেছে।
তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আল্লাহর কোরআন পড়তেছে হযরত ওমরের বোন আর ভগ্নিপতি। হযরত ওমর কাছে গিয়া বললেন, কি বোন শুনতে পাইলাম তুমি নাকি মুহাম্মদের কল্লা পড়েছ, কালমা পড়েছ, মুহাম্মদের প্রতি ঈমান এনেছ।
কাছে গিয়া বললেন, কি বোন শুনতে পাইলাম তুমি নাকি মুহাম্মদের কল্লা কালমা পড়েছ, মুহাম্মদের প্রতি ঈমান এনেছো।
ওমর বলতেছে তুমি নাকি মুহাম্মদের কালমা পড়েছ।
ওমর বলতেছে তুমি নাকি মুহাম্মদের কালমা পড়েছো।
হযরত ওমরের বোন বলতেছে, ইয়া আদুল্লাহ, হে আল্লাহর শত্রু, আমরা নবীজির আল্লাহর প্রতি ঈমান এনেছি, নবীজির প্রতি ঈমান এনেছি, আমরা মুসলমান হয়েছি, আমরা কালমা পড়েছি।
বলতেছি, ইয়া আল্লাহ, হে আল্লাহ, আমরা নবীজি ঈমান এনেছি, আমরা কালমা পড়েছি।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
হযরত ওমর তরবারির উল্টা পিঠ দিয়া তার ভগ্নিপতিকে মারলেন, মারলেন, তার বোনকে মারলেন, মেরে মেরে রক্তাক্ত করে ফেললেন।
হযরত ওমর তরবারির উল্টা পিঠ দিয়া তার ভগ্নিপতিকে মারলেন, মারলেন, তার বোনকে মারলেন, মেরে মেরে রক্তাক্ত করে ফেললেন।
হজরত উমর তাআলা আনহু বোনের শরীরের রক্ত দেখে, ভগ্নিপতির শরীরের রক্ত দেখে উনি লজ্জিত হয়ে গেলেন, লজ্জা পেয়ে গেলেন।
শরীরের রক্ত দেখে, শরীরের রক্ত দেখে লজ্জিত হয়ে গেলেন, লজ্জা পেয়ে গেলেন।
আর বললেন, বোন গো, আমি যখন আসতেছিলাম তোমাদের কাছে, তোমরা দেখলাম কি যেন পড়তেছিলা, কি পড়তেছিলা বোন, আমার একটু শোনাও।
আর বললেন, বন্ধু, আসতেছিলাম তোমাদের কাছে, দেখলাম কি যেন পড়তেছিলা, কি পড়তেছিলা শোনাও।
হজরত ওমরের বোন বলতেছে, তুমি কাফের, তুমি আল্লাহর শত্রু, তোমার কাছে এইটা দেওয়া যাবে না।
কাফের,
কয়, দেও না আমার কাছে।
দেওয়া যাবে দেও না,
কয়, না, আগে গোসল করে আসো, তারপরে উযু করে আসো। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করলেন, ওযু করলেন, কারণ আল্লাহর কোরআন এটা তো বিনা ওযুতে ধরা যায় না। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। উনি সুন্দর করে এটা কি করলেন, আল্লাহর নবীর এই সাহাবী ওযু করে গোসল করে তারপরে এসেছে।
সুন্দর করে এটা কি করলেন? আল্লাহর নবী এই সাহাবী ওযু করে গোসল করে তারপরে এসেছে।
ওযু গোসল করে আসার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা সুন্দর করে পড়তে লাগলেন।
আসার পরে
যেহেতু কোরআন আরবি ভাষা আর আরব দেশের লোকেরও ভাষা আরবি, সুন্দর করে কোরআন পড়লেন আর বললেন, এত সুন্দর কোরআন কার উপরে নাজিল হয়েছে?
আরবি ভাষা, বললেন, আর
হযরত ওমরের বোন বললেন, ভাই ওমর রে, তুমি যার কল্লা কাটার জন্য এসেছো, ওই মুহাম্মাদের উপরে আমার আল্লাহ এই কোরআন নাজিল করেছে।
তুমি যার কল্লা কাটার জন্য এসেছো,
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইয়াফতানুন।
আলামিন বলেন,
তোমরা কি মনে করেছো আমরা ঈমান এনেছি, এই কথা বললে আমি তোমাদেরকে ছেড়ে দিব, তোমাদেরকে আমি পরীক্ষা করব না, তোমরা কি এটা মনে করেছো?
এটা মনে করেছো?
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আমি তাদের পূর্ববর্তী যারা ঈমান এনেছিল তাদেরকেও আমি পরীক্ষা করেছিলাম।
তাদেরকে আমি করেছিলাম, প্রকাশ করে দিবেন
আল্লাহ প্রকাশ করে দিবেন কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী, আল্লাহ এটা প্রকাশ করে দিবেন।
প্রকাশ করে বললেন,
ওমর বললেন, বোন একটু অপেক্ষা করো, আমি যাচ্ছি, আল্লাহ আমাকে ঈমানের পরীক্ষার মধ্যে ফালায় দিয়েছে, আমার ঈমান পরীক্ষার মধ্যে ফালায় দিয়েছে।
আল্লাহ ফালাই
হযরত ওমর ওই কোরআন পড়ার পরে অনেকটা পাগল পাড়ার মতো হয়ে গেল।
হয়ে গেল।
এবারে তিনি তরবারি নিয়ে ছুটলেন আল্লাহর নবীর কাছে।
আল্লাহর নবীর কাছে আর সাহাবায়ে কেরাম
আর সাহাবায়ে কেরাম দারুল আরকামে হুজুরকে চতুর্দিক দিয়ে বেষ্টনী করে রেখে দিয়েছে। ওমরে হযরত রাসূল পাকের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ভাতিজা মুহাম্মদ আপনি একটু দূরে থাকেন, আমাকে সামনে দাঁড়াতে দেন, আমি ওমরের সাথে যুদ্ধ করব।
দাঁড়াতে উমরের সাথে
নবী বলে, চাচা যুদ্ধ করার প্রয়োজন নাই, আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
বলে, চাচা, করার প্রয়োজন নাই, আল্লাহর
সুবহানাল্লাহ। হজরত উমর তরবারি নিয়ে আসতেছে, নবীজির পবিত্র জবান মুবারকে কোরআনের বাণী। হুজুরের কাছে আসার পরে নবী বলে, ওমর রে, এখনো কি তোমার ভুল ভেঙ্গে যায় নাই? হজরত উমর তরবারি ফালায়া দিয়া নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া দুইটা পায়ে পড়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মধ্যে এমন নূর বিরাজ করতেছে, আমি তো আগে জানতাম না গো নবীজি। ও নবীজি, আর আমি কাফের থাকতে চাই না, আমার মধুর কালমা পড়ায় দেন। হুজুর বলে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হুজুরের সুন্দর চেহারা মোবারক দেখে হযরত ওমর কালমা পড়ে মুসলমান।